2025 অর্থ বছরের জন্য ১১১.৬ বিলিয়ন ডলারের বাজেট ঘোষণা করেছেন New York City Mayor Eric Adams. School এবং এনওয়াইপিডির জন্য বাড়তি বরাদ্দ দেওয়া হয়েছে, তবে পাবলিক লাইব্রেরিগুলোর বরাদ্দ কমানো হয়েছে। শরণার্থীদের জন্য বাজেট কমানোর সিদ্ধান্ত থেকে সরে আসতে যাচ্ছেন মেয়র।
বাজেট ঘোষণা অনুষ্ঠানে মেয়র মনে করেন, আর্থিকভাবে সঠিক পথে আগাচ্ছে তার প্রশাসন। তার আমলে সিটি হলের নানা অর্জনের পাশাপাশি রেকর্ড ৪.৭২ মিলিয়ন নতুন কর্মসংস্থান তৈরিকে নিজের অন্যতম সাফল্য বলে মনে করেন মেয়র। আগামী অর্থবছরের জন্য জননিরাপত্তা, শিক্ষা, আবাসন এবং কর্মসংস্থানে বাড়ানো হয়েছে বরাদ্দ। সেবা খাতগুলোর পাশাপাশি বাড়তি গুরুত্ব দেওয়া হচ্ছে সিটির স্কুল উন্নয়নে।
Let me repeat that again. Every child who wants a seat.
তবে আরও এক দফা কমানো হয়েছে পাবলিক লাইব্রেরির জন্য বরাদ্দ। এর মধ্যেই অনেক লাইব্রেরি আর্থিক সংকটের কারণে ৬ দিনের পরিবর্তে সপ্তাহে ৫ দিন করে তাদের কার্যক্রম চালাচ্ছে। মেয়র মনে করেন, বেসরকারি পৃষ্ঠপোষকতার দিকে মনোযোগী হওয়া উচিত তাদের।
One of them, they have a $1 billion endowment.
তবে সিটি কাউন্সিলের ফাইন্যান্স ডিপার্টমেন্টের প্রধান জাস্টিন ব্রিনান বলেন, মেয়র সম্ভাব্য $১ বিলিয়ন বাড়তি আয়ের কথা উল্লেখ করেননি। তিনি মনে করেন, লাইব্রেরি, মানসিক স্বাস্থ্য খাত এবং পর্যটনের জন্য আরও বরাদ্দ বাড়ানো উচিত।
It restores a fraction of those cuts, but not everything. So there's still a lot of work to do.
শরণার্থীদের নতুন নীতিমালায় আনায় $৭.২ বিলিয়ন সাশ্রয় হয়েছে। আশ্রয় কেন্দ্রে ৩০ দিনের বেশি না রাখা, হোটেলে ভাড়া কমানো সহ নানাভাবে এই অর্থ সাশ্রয় করা গেছে বলে জানান mayor. Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।